আইনজীবীদের কটাক্ষ করেছেন আমাদের বিএনপির আইন বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী মহাসচিব কায়সার কামালকে উদ্দেশ্য করে বক্তব্য দিয়েছেন। আমি এই সভা থেকে বলতে চাই, জনাব আসিফ নজরুল, আপনি জানবেন না ব্যারিস্টার কায়সার কামাল একদিনে সৃষ্টি হয় নাই। অরুণ প্রাতের তরুণ দল, জাতীয়তাবাদী ছাত্র দল, এই স্লোগান দিয়ে দিয়ে আজকে ব্যারিস্টার কায়সার কামাল জাতীয় নেতা হয়েছেন। আমরা আইনজীবীরা মামলা পরিচালনা করি। মামলা যদি ভয়ঙ্কর সন্ত্রাসী বা খুনি এ ধরনের তথ্য না থাকেন, আমরা কিভাবে জানব এই আসামি মুক্তি পেয়ে খুন করবেন অথবা মসজিদের ইমাম হবেন? ব্যারিস্টার কায়সার কামাল নির্দোষভাবে একজন সিনিয়র হিসেবে মামলা করেছেন, ওনাকে জেল থেকে মুক্তি দেওয়ার দায়িত্ব সরকারের। সরকার কেন তাকে মুক্তি দিয়েছে যদি তারা জানেন খুনি সন্ত্রাসী, সরকার চাইলে তাকে শোন অ্যারেস্ট করতে পারতেন, সেগুলি করে না। আজকে এই সভা থেকে এইসব অসংলগ্ন অসৌজন্যমূলক বক্তব্য প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আর একটি বিষয় বলতে চাই, ব্যারিস্টার কায়সার কামালের নেতৃত্বে বিগত ফ্যাসিস্ট আমলে বাংলাদেশের সারা বাংলাদেশের আইনজীবীরা সর্বোচ্চ ভূমিকা রেখেছে ফ্যাসিস্ট সরকার বিদায়ের রাজপথে। সুতরাং ব্যারিস্টার কায়সার কামালকে নিয়ে কটূক্তি করতে হলে আপনারা ভেবে চিন্তা করবেন। আরেকটি বিষয় বলে বক্তব্য শেষ করব। মিস্টার আসিফ নজরুল, আপনি আপনার আইন মন্ত্রণালয়ের খোঁজ খবর নেন, ওখান থেকে ডিএজি এজি নিয়োগ দেওয়া হয়, ওখান থেকে বিভিন্ন আদালতে মামলার জামিনের তদবির করা হয়। সুতরাং বিচার বিভাগ নিয়ে কটাক্ষ না করে, আইনজীবীদের নিয়ে কটাক্ষ না করে আপনি আপনার ঘর সামলান এবং অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহারের আবেদন জানাচ্ছি।